আমি লোকনাথ বলছি, আমার ভক্তদের স্মরণ করাতে বলছি, দুধ, দই, ঘি, মাখন সব এক জায়গা থেকে সৃষ্টি হলেও সবার মূল্য আলাদা। তেমনি জন্ম কখনো শ্রেষ্ঠত্ব দেয় না, কর্মই মূল্য নির্ধারণ করে। কর্ম ঠিক করতে হলে মনকে বুঝতে হবে, মনকে ঠিক করতে হবে। যদি মন ঠিক হয় তবে সঠিক কর্ম করে চেতনার উন্নতি ঘটিয়ে মুক্তি লাভ হবে।
আমরা খোঁজ করি না, আমরা দেখি না কোন জায়গার থেকে জিনিসটা আসছে, কোন জায়গার থেকে আসছে। আর এটাকে যাচাই করে দেখতে হয়, এটাকে খোঁজ করে দেখতে হয়, এটাকে অনুসন্ধান করে দেখতে হয়। আমরা যাচাই করে, খোঁজ করে, অনুসন্ধান করে দেখি না যে যে আমরা যেটার মধ্যে বলছি এটা সত্য, এটা কি বাস্তবিকভাবে সত্য নাকি আমার ধারণা মাত্র, আমি ভেবে নিয়েছি এটা সত্য। তো সত্যতাকে খোঁজা, যেমন বিজ্ঞান বড় সুন্দর কাজ করেছে এই জন্য। হুম বিজ্ঞান বাহ্যিকভাবে কমসে কম সত্যতাকে খোঁজার চেষ্টা করে। তারা মেনে নেয় না যে এটাকে এরকম বলে বলে লুকে আমরা এটাকে এরকমই মেনে নেব। বিজ্ঞান খোঁজ করে, অনুসন্ধান করে, তারা দেখে যে এটার মধ্যে সততা কি আছে, সততাটাকে জেনেই তারা সেটাকে স্বীকার করে। বোঝা যাচ্ছে? ঠিক এইভাবে আমরা আন্তরিক দিকে কিন্তু এটা করি না। আন্তরিক দিকে আমাদের এটা করা উচিত। বৈজ্ঞানিকরা বাহ্যিকভাবে সত্যকে খোঁজার চেষ্টা করে, আর আধ্যাত্ম বা ধর্ম যেটাকে আমরা বলি, বাস্তবিক যেটা ধর্ম, সেটা তোমার ভিতরের সত্যতাকে খোঁজার কথা বলে। হুম ধর্ম বা আধ্যাত্ম হলো ভিতরের সত্যতাকে খোঁজার বিজ্ঞান। হুম আমাদের যে এখন আধুনিক বিজ্ঞান এসেছে, সেটা বাইরের সত্যতাকে খোঁজার জন্য আমরা ব্যবহার করে থাকি, ব্যবহার করা প্রয়োজন। আর আমাদের ভিতরের যে সত্যতা, ভিতরের যে আমাদের জানা কোনটা ঠিক কোনটা বেঠিক, কোনটা আসলেই সত্য, সেটার জন্যই আমাদের ধর্ম এবং আধ্যাত্ম দেওয়া হয়েছিল। না বুঝে বলা কোনোভাবেই ঠিক নয়। হুম না বুঝে সেটাকে একদম মান্যতা আধারে মেনে নেওয়া কোনোভাবেই ঠিক নয়। বোঝা যাচ্ছে? তো আমাদের ভিতরের জিনিসকে আমরা খুঁজবো, অনুসন্ধান করব, তারপর সেটাকে স্বীকার করব, এবং বাইরের বস্তুকেও আমরা খুঁজবো, অনুসন্ধান করব, তারপরে স্বীকার করব, যেমন বিজ্ঞান করছে। বোঝা যাচ্ছে? তখনই এই যে ঘৃণা, লজ্জা, ভয় বা অন্য যত সব কিছুই মান্যতা আধারে বলা হয়েছে, এটা কেন ঠিক বা কেন ঠিক নয়, সেটা আমরা সঠিকভাবে বুঝতে পারবো, যে কখন ঠিক বা কখন ঠিক নয় সেটাও বুঝতে পারবো। ঠিক আছে?